প্রিয় বন্ধুরা, DarkCast-এ আপনাদের স্বাগতম। আমি আপনাদের হোস্ট রমা। আজ আপনাদের নিয়ে যাব ইতিহাসের এক অবিশ্বাস্য কাহিনীতে। এটি কোনো রক্তাক্ত হত্যা নয়, বরং এমন এক থ্রিলার যা শুনে মনে হবে এটা যেন সিনেমার কাহিনী। কিন্তু না, এ গল্প একদম সত্যি। Belgium-এর Antwerp শহর, বিশ্বে যাকে বলা হয় diamond capital of the world, শত শত বছর ধরে এখানে লাখ লাখ ক্যারেট diamond কেনা বেচা হয়। এখানকার diamond ডিস্ট্রিক্ট এতটাই নিরাপদ যে অনেকে বলেন এখানে যদি কিছু ঢুকে যায় সেটা আর বের হওয়ার উপায় নেই। সবচেয়ে বড় গর্ব ছিল Antwerp Diamond সেন্টারের vault. ভাবুন তো, সেই ভল্টের সিকিউরিটি ছিল অবিশ্বাস্য। হিট সেন্সার, যা মানুষের শরীরের তাপ শনাক্ত করে, মোশন ডিটেক্টর, যা সামান্য নড়াচড়াতেও অ্যালার্ম বাজিয়ে দিত, ম্যাগনেটিক ফিল্ড সেন্সার, যা লকের কোনো পরিবর্তন বুঝতে পারত, সাইজমিক অ্যালার্ম, যা কম্পন পর্যন্ত শনাক্ত করত, আর একটি লক যার হান্ড্রেড মিলিয়ন পসিবল কম্বিনেশন। মানুষ বিশ্বাস করত এই ভল্ট চুরি করা একেবারেই অসম্ভব।
কিন্তু দু হাজার সালের শুরুতে শহরে আসে এক ইতালিয়ান ব্যক্তি, Leonardo Notarbartolo। সে ছিল পেশাদার থিফ, যার বিরুদ্ধে ইতালিতে নানা অভিযোগ আগে থেকেই ছিল। Antwerp-এ এসে সে diamond মার্চেন্ট সেজে ডায়মন্ড সেন্টারের ভেতরে একটা ছোট্ট অফিস ভাড়া নিল। কেউ জানত না তার আসল উদ্দেশ্য কী। কিন্তু বছরের পর বছর সে ভেতরে থেকে সিকিউরিটি সিস্টেমের প্রতিটি কোণা নজরে রাখল। কোথায় গার্ড দাঁড়ায়, কখন লাইট অন হয়, ভল্ট কখন বন্ধ হয়, সব নোট করে রাখল। লিওনার্ডো জানত একা সে পারবে না, তাই তৈরি করল একটি দল। এক লকস্মিথ, যে ভল্টের জটিল লক খুলতে পারবে, এক ইলেকট্রিশিয়ান, যে অ্যালার্ম সিস্টেম কেটে ফেলবে, এক অ্যালার্ম এক্সপার্ট, যে সিকিউরিটি সেন্সর ডিসেবল করবে, আর এক শক্তিশালী মানুষ, ডাকনাম the monster. এই দলকে নিয়ে সে শুরু করলো মাসের পর মাস প্র্যাকটিস। একটা ফেক ভল্ট বানিয়ে সেখানে রিহার্সাল করলো বারবার, যাতে আসল দিনে কোনো ভুল না হয়। তারপর এলো সেই রাত, পনেরো ফেব্রুয়ারি দু হাজার তিন। শীতের রাতে Antwerp শহর ঘুমিয়েছিল।
লিওনার্ডো আর তার দল ডায়মন্ড সেন্টারের ভেতরে ঢুকে পড়ল। ধাপে ধাপে তারা সিকিউরিটি ভাঙতে শুরু করল। হিট সেন্সরের সামনে হোমমেড প্লাস্টিক কভার লাগিয়ে দিল। ম্যাগনেটিক ফিল্ড ডিসেবল করলো অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে। ক্যামেরাগুলো টেপ দিয়ে ঢেকে দিল আর লক খুলল চমৎকার দক্ষতায়। তারা ভল্টের ভেতরে ঢুকে একশো তেত্রিশটা সেফ ডিপোজিট বক্স খুলল।
সেখান থেকে diamond, gold, jewellery, যার মূল্য প্রায় হান্ড্রেড Million Dollar. সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, তারা কোনো ফিঙ্গারপ্রিন্ট পর্যন্ত রেখে যায়নি। এত নিখুঁত চুরি, যেন সিনেমার দৃশ্য।
পরের দিন সকালে গার্ড ভল্ট খুলতেই হতবাক হয়ে গেল। সবকিছু ইনট্যাক্ট মনে হলেও ভেতরের বক্স প্রায় খালি। খবর ছড়িয়ে পড়ল সারা বিশ্বে, এটাই Heist of the Century। Police প্রথমে হতবুদ্ধি। কোনো অ্যালার্ম বাজেনি, কোনো ক্যামেরা ফুটেজ নেই, কোনো ফিঙ্গারপ্রিন্ট নেই। কিন্তু ভাগ্য সবসময় চোরের পাশে থাকে না। চুরি করা জিনিস নিয়ে পালানোর সময় লিওনার্ডো আর তার দল গার্বেজ ফেলে দিল কাছের এক জঙ্গলে। সেখানে ছিল এক হাফ ইটেন স্যান্ডউইচ আর কিছু ছোটখাটো জিনিস। ডিএনএ টেস্ট করতেই বেরিয়ে এলো আসল সত্যি। পুলিশ গ্রেফতার করল লিওনার্ডো নোটারবার্তোলো আর তার দলকে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে গেল, চুরি হওয়া ডায়মন্ডগুলো কোথায়? আজও সেগুলো উদ্ধার করা যায়নি। অনেকে বলে লিওনার্ডো সেগুলো আগে থেকেই বাইরে পাঠিয়ে দিয়েছিল। কেউ বলে এখনও পৃথিবীর কোথাও লুকানো আছে। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, যত বড় সিকিউরিটি সিস্টেমই হোক, মানুষের বুদ্ধি আর ধৈর্যের কাছে সেটি ভেঙে পড়তে পারে। এটাই ছিল অ্যান্টওয়ার্পের Great Diamond Heist, এক থ্রিলার যা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমি রমা, ডার্ককাস্টে আবার আসব নতুন এক রহস্যময় কাহিনী নিয়ে। ততদিন পর্যন্ত সতর্ক থাকুন আর শোনার জন্য ধন্যবাদ।